আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সৌদি আরবের কাজের উপর বেসেস করে আসতে চাচ্ছেন, সৌদি আরবের কোন কাজের চাহিদা কতটুকু, আজকের এই বিষয়টা এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। যারা কাজের উপর বেসেস করে সৌদি আরবের ভিসা নেবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আপনারা যারা নতুন প্রবাসী রয়েছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। সৌদি আরবের অনেক ধরনের ভিসা হয়ে থাকে, তার মধ্যে আপনি কোন কাজের ভিসা দিয়ে আসলে বেশি টাকা ইনকাম সহ ভালোভাবে সৌদি আরবে থাকতে পারবেন। তো এর মধ্যে আমি কিছু কাজের তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। যদি এর মধ্যে কোনো কাজ আপনার জানা থাকে তাহলে আপনি এই ভিসাগুলো নিয়ে আসতে পারেন, আর যদি কোনো কাজ না জানা থাকে তাহলে আপনি সেই কাজটা শিখে তারপর সৌদি আরবে আসতে পারেন। প্রথমে আমি যে কাজের কথাটা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। যদি আপনি ভালো একটা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তাহলে কিন্তু সৌদি আরবে প্রফেশনাল টেস্টের মাধ্যমে আপনি আসতে পারেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি ইলেকট্রিশিয়ানে যাব, ডাইরেক্টলি যাব, প্রফেশনাল টেস্ট দেওয়ার প্রয়োজন কি? প্রফেশনাল টেস্ট দেওয়ার একমাত্র প্রয়োজন হচ্ছে যে সৌদি আরবে এখন ভিসা নিতে গেলে সার্টিফিকেট চায়। আপনি যে কাজটা জানেন সেই কাজের উপর বেসিস করে যদি ভিসা নিতে যান তাহলে অবশ্যই আপনাকে সার্টিফিকেট দেখাতে হবে এবং সৌদি আরবে আসার পর আবারও আপনাকে সেই কাজের উপর একটা টেস্ট দিতে হবে। এখন আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, কিন্তু ভিসা আপনাকে দেওয়া হয়েছে সৌদি আরবে আসার পর অন্য কাজ যাতে আপনি না করতে পারেন সেই জন্য কিন্তু এই নিয়মকানুনগুলো করা হয়েছে। 2022 সাল থেকে এই নিয়মকানুনগুলো চালু করা হয়েছে। বর্তমানে আপনি ইলেকট্রিশিয়ানের কাজে যদি আপনি আসতে চান, ভালো টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে একটা সার্টিফিকেট নিতে হবে। সার্টিফিকেট নিয়ে তারপর ভিসাটা লাগাতে হবে। আপনার ভিসাতে হুবহুব ইলেকট্রিশিয়ানই থাকবে। আগে কিন্তু ইলেকট্রিশিয়ান পদগুলোতে আসলে অতটা একটা কাঠখড় পোড়াতে হতো না, ডাইরেক্টলি লিখে দিত ইলেকট্রিশিয়ান, বুল ইলেকট্রিশিয়ান, এইরকম কিন্তু নাম থাকতো ইকামার ভিতরে। কিন্তু এখন যদি আপনি এই পেশাতেই সৌদি আরবে আসতে চান অবশ্যই অবশ্যই আপনাকে প্রফেশনাল টেস্ট দিতে হবে এবং সেখান থেকে সার্টিফিকেট নিয়ে বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে চলে আসবেন তখনও কিন্তু সৌদি আরবে আসার পর আপনাকে আরেকটা প্রফেশনাল টেস্ট দিতে হবে। টেস্টে পাস করলে আপনি প্রফেশনালভাবেই কিন্তু ইলেকট্রিকের কাজ করতে পারবেন। আর সৌদি আরবের ইলেকট্রিকের কাজ করলে ইনকাম যদি নাও হয় মাসে কিন্তু আপনি 3 থেকে 5 হাজার সৌদি রিয়াল আপনি ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকা কনভার্ট করতে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা প্লাস হয়ে যায়। আর এর পরে যে পদের কথাটা বলবো, ওয়েল্ডার, কার্পেন্টার, স্টিল ফিক্সার, এই ধরনের কাজের দক্ষতা নিয়েও যদি আপনি সৌদি আরবে আসতে পারেন, চাহিদা বর্তমানে সৌদি আরবে রয়েছে। তবে অবশ্যই এই যে পেশার কথাগুলো বললাম, এগুলোতে আসলে আপনাকে অবশ্যই প্রফেশনাল টেস্ট দিয়ে সার্টিফিকেট নিতে হবে। তো এছাড়া আরেকটা বিষয়ে আপনারা আসতে পারেন, ফুড ডেলিভারি হিসাবে আসতে পারেন। ফুড ডেলিভারিতে আসলে আপনাকে টুকিটাকি কিছু ইংলিশ জানতে হবে এবং বাইক চালানোর একটা অভিজ্ঞতা থাকতে হবে কিংবা গাড়ি চালানোর মতো একটা অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। অনেকে দেখা যায় যে ফুড ডেলিভারিতে সৌদি আরবে আসেন কিন্তু কোনো ধরনের কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, তাদেরকে কোন পেশাতে সৌদি আরবে আনতেছে? অবশ্যই যাদের লাইসেন্স নেই তারা কিন্তু অবৈধ লাইনে আসতেছেন, মানে অন্য আরেকটা পেশা দিয়ে আপনাদেরকে এন্ট্রি করাচ্ছে। করানোর পর যদি আপনার কফিল ভালো হয় তাহলে তো আপনার যে পেশাটা সেটা পরিবর্তন করা সম্ভব হচ্ছে। যদি আপনার কফিল চায় তাহলে একমাত্র আপনার পেশাটা আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার কফিল যদি না চায় তাহলে আপনি কিন্তু পেশা পরিবর্তন করতে পারবেন না। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেজন্য আপনার ফুড ডেলিভারিতে আসলেও বাংলাদেশি লাইসেন্সধারী হতে হবে, তারপরেই কিন্তু আপনি ফুড ডেলিভারির ভিসাটা ডাইরেক্টলি সৌদি আরবে আসার পর লাগাতে পারবেন এবং ফুড ডেলিভারির কাজ করেও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। ফুড ডেলিভারির সিস্টেম হচ্ছে দুইটা। এক নাম্বার সিস্টেম হচ্ছে সাপ্লাই সিস্টেমে আপনাদেরকে কাজ করতে হবে, আর দুই নাম্বার সিস্টেম হচ্ছে আপনি নিজে ফ্রি ভিসাতে আসার পর ফুড ডেলিভারি করবেন আর যা ইনকাম করবেন তা কিন্তু আপনারই থাকবে। কিন্তু যে কোনো কোম্পানিতে যদি আপনারা আসেন তাহলে আপনাকে ফুড ডেলিভারি করতে হবে। 300 থেকে 400 ফুড ডেলিভারি করার পর আপনার একটা স্যালারি দেওয়া হবে 18 থেকে 2000 রিয়াল। তবে আমি আপনাদেরকে সাজেশন করতে পারি, যেহেতু এখন বর্তমান সময়ে ফ্রি ভিসায় অনেকটা জটিল সমস্যা, কারণ আপনার ইকামা বানাতে হবে, ইন্স্যুরেন্স করতে হবে, কফিলকে ফায়দা দিতে হবে, নিজের ব্যক্তিগত খরচ থাকে। তো সেই বিষয়গুলো যদি বিবেচনা করেন তাহলে কোম্পানি যে ফুড ডেলিভারিগুলো করায় সেই সিস্টেমে আসলে একটু ভালো হবে। ইনকাম একটু কম হলেও আপনি এই যে ইকামার টেনশন, বাইকের টেনশন, এগুলো আপনাকে করতে হবে না, এগুলো ওই কোম্পানি বহন করবে, মোবাইল খরচ সহ কোম্পানি কিন্তু বহন করে থাকে। তো যে পেশাগুলোর কথা আমি আজকের এই ভিডিওতে বললাম তার মধ্যে অবশ্যই আপনার কোন ধরনের কাজ জানা রয়েছে, কাজের উপর বিশেষ করে যদি সৌদি আরবে আপনি ভিসা নিতে পারেন একমাত্র তখনই ভালো হবে। অনেক প্রবাসী রয়েছেন একেবারেই ফ্রেশ, এর আগে কোনো ধরনের কাজ করেননি, সেই ধরনের প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে আসলে কিন্তু অনেকটাই জটিল সমস্যায় পড়ে যান। দেখা যাচ্ছে যে কফিল খুঁজে পাচ্ছেন না, কোম্পানি পাচ্ছেন না। তখন যদি আপনার হাতের কাজ জানা থাকে আপনি যে কোনো মাধ্যমেই হোক না কেন আপনি কাজ করতে পারবেন সৌদি আরবে, কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি একবারে ফ্রেশ প্রবাসী, আপনি কোনো ধরনের কাজ জানেন না, সেক্ষেত্রে সৌদি আরবে আসছেন, কেউ কিন্তু আপনাকে নিতে চাইবে না তার কোম্পানিতে। হেল্পারের কথা বলবেন, হেল্পার অনেক কোম্পানিতেই রয়েছে, এখন হেল্পারের সংখ্যা অনেকটাই বেশি, সেজন্য কিন্তু এই জটিল সমস্যাটা দাঁড়িয়েছে।
আর সৌদি আরবের যে নিয়মকানুন চেঞ্জ হয়েছে সেগুলোর উপরও আপনাদেরকে মনোযোগ দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।